হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, আমার একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। তো আজকে গোপাল পুজোর আগের দিন রবিবার, তো প্রস্তুতি নেওয়া চলছে কালকের জন্য।
সব থাকবে ঘিয়ের কৌটো।
একটু একটু করে কাজ আগিয়ে রাখছি। এদিকে করছি তিলের নাড়ু, আর আমার বোন হচ্ছে তিলের নাড়ু পাকাচ্ছে, দুর্দান্ত দেখতে হচ্ছে।
দুর্দান্ত হচ্ছে রে, কি সুন্দর দেখতে।
আর কালকে গোপালকে এটা ভোগে দেওয়া হবে, তিল আর গুড় দিয়ে তিলের নাড়ু। আর সঙ্গে আমাদের হচ্ছে আনন্দ নাড়ু, আর সঙ্গে হবে কেক বানাবো আর নারকেল নাড়ু। এই চারটে জিনিস আজকে করে নেব, আর বাদবাকি সব কালকে করব। এদিকে আনন্দ নাড়ুর প্রস্তুতি চলছে, আনন্দ নাড়ু ভাজা হবে।
ছেড়ে দিতে হবে।
আনন্দ নাড়ু হচ্ছে সুজি, আটা, নারকেল, চিনি আর তিল দিয়ে ভালো করে মেখে, অল্প দুধ দিয়ে ভালো করে মেখে হালকা আঁচে ভালো করে ভেজে নিতে হবে আস্তে আস্তে।
বড় বড় হয়েছে নাকি? ছোট ছোট করবে, অত বড় বড় হতে হবে। হুম, হালকা মাছে দিতে হবে, নিচে নাড়তে নেই একে, হালকা হাতে হবে।
আর তার সাথে নারকেল নাড়ুরও প্রস্তুতি চলছে। এটা চারটে নারকেল আছে আর চারশো গ্রাম গুড় দিয়েছি, গুড়েরই নারকেল নাড়ু করছি, আর অল্প একটু চিনি দিয়েছি।
আনন্দ ভালো হচ্ছে।
দিয়ে ভালো করে মাখিয়ে বসিয়ে দিয়েছি অল্প আঁচে। ওটা ভালো করে নারকেলটা পাক হচ্ছিলো, আর তার সাথে আনন্দ নাড়ুও ভাজা হচ্ছিলো। এই ছিল আজকের আমাদের প্রস্তুতি। চার রকমই আজকে আইটেম করব, আর বাদ বাকি যা আইটেম করব, যা যা বানাবো সবই আমি শেয়ার করবার চেষ্টা করবো অল্প অল্প করে।
হ্যাঁ, তুই তোল, আমি অত করিনি।
আর ওইদিকে হাঁড়িতে বসেছে কেক, আর এদিকে আনন্দ নাড়ু ভাজতে ভাজতে নারকেল নাড়ুর এটাও তৈরি হয়ে গিয়েছিলো মণ্ডটা, তাই বানিয়ে নিচ্ছি আমরা দুজনে তাড়াহুড়ো করে নারকেল নাড়ুগুলো, কারণ ঠান্ডা হয়ে গেলে নারকেল নাড়ু পাকাতে একটু অসুবিধা হয়। তাই জন্য একদম আমরা গরম গরম দুজনে বসে পড়েছি নারকেল নাড়ু বানাতে। তো নারকেল নাড়ুগুলো কেমন দেখতে হচ্ছে তোমরা একটু কমেন্টে জানিও, তবে বুঝতে পারবো যে আমার নাড়ুগুলো ভালো হচ্ছে কি না, সব কিছু ভালো হলো কি কি না। আর তার সঙ্গে কেকটাও আমাদের দুর্দান্ত হয়েছে, কেকটা আমি পরে শেয়ার করবো। আর নারকেলটা হচ্ছে মানে পাকটা ঠিকঠাক না হলে নারকেল নাড়ু হয় না। আর এদিকে কেকটা একটু বাকি আছে, আমি দেখছিলাম জাস্ট খুলে, তো তারপরে হয়ে গিয়েছিলো।
কেক হয়েছে ভালো, এখনো বেক হতে অনেক বাকি।
আজ পর্যন্ত এই আজকে এই পর্যন্তই।